হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঘুরেন। হ্যাঁ হ্যাঁ দেন দেন দেন। মেসেজ দিবে হচ্ছে নজরুল ভাইকে, সামনে আছে নজরুল ভাইকে মেসেজ দেওয়ার পরে সে ঘুরে যাবে, সে দেখবে তার মেসেজগুলো ঠিক যাচ্ছে কিনা। আর যে মেসেজ দিবে সে ঘুরে যাবে। হ্যাঁ লাইক আপনি তিনজন এদিকে আসেন।
সবাই পিছনের দিকে তাকাইবা, কেউ পিছনের দিকে তাকাইবা না, ডাইনে বাঁয়ে না, সব সামনে।
কেউ তাকাবেন না পাশে,
এটা গেম, এটা গেম, তো এখানে কিছু না, এটা জাস্ট আনন্দ, এনজয়।
স্যার এদিকে আসেন, স্যার এদিকে আসেন, স্যার পিছনে আসেন। এই এদিকে দেখেন,
তাকান, এদিকে তাকান, এদিকে তাকান।
এদিকে দেখেন, এই হ্যালো
হ্যালো,
এদিকে একটু, এদিকে এদিকে একটু,
এদিকে দেখান, দেখেন এই যে আমরা একটা ডেমো দেখাচ্ছি। হ্যাঁ সে স্যার হচ্ছে আলামিনকে একটা ইনফরমেশন দিবে, স্যার আগে আলামিনকে করবে, করলে কি হবে, আলামিন ঘুরবে, ঘুরে গেল, ঘুরে যাওয়ার পর স্যার কোনো একটা ইনফরমেশন দিল, ইনফরমেশন দেওয়ার পর আলামিন আবার ঘুরে যাবে, দিয়ে ওকে ডাক দিবে, ও ঘুরলো, ওকে ইনফরমেশনটা দিল।
আমি এটা রাখ দিব। হ্যাঁ, পরে ঘুরেন, পরে আমি মেসেজটা দেবো,
হ্যাঁ স্যার কিন্তু এদিকে ঘুরে আসে থাকবে, ও ইনফরমেশনটা দিল, ঘুরে আবার ঘুরে গেল, দিয়ে নজরুল ভাইকে ডাক দিবে, দিয়ে ইনফরমেশন দিবে। এইভাবে আপনাদের ইনফরমেশনটা পাসিং হবে,
একজনের সাথে আরেকজন,
ঠিক আছে?
ঠিক আছে?
কিন্তু কেউ কিন্তু ঘুরবেন না।
পিছনের জন তখন ঘুরে এনজয় করতে পারে।
হ্যাঁ ওদের তো ঘুরে আসে। রেডি?
সামনের দিকে, সামনের দিকে, সবাই সামনের দিকে।
সবাই সামনের দিকে,
গ্যাপটা মনে হয় বাড়ে, আর একটু গ্যাপ বাড়াও, হাত দিয়ে আইবা, হাত দিয়ে একটু গ্যাপ বাড়াই। এই
এই সামনে জন, সামনে জন, এই
সামনে দিকে গ্যাপ বাড়াই,
আরেকটা আগান, আরেকটা আগান, হাত দিয়ে, হাত দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এদিকে ধরেন, এদিকে ধরেন। আলামিন রেডি? দাঁড়ান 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 দাঁড়ান, আগে আগে না, আগে না, আগে না, আগে।
লাইন এলাইন হয় না।
হ্যাঁ হয়েছে হয়েছে, নেন, রেডি রেডি।
এই সোজা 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 সোজা।
সেম ইনফরমেশন ওনাকে দেন সামনে। দাঁড়ান আলামিন, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঘুরেন আপনি, এদিকে ঘুরেন, আপনি বলেন। হ্যাঁ, ওই যে, ওই যে, ওই যে, ওরা দেখবে।
এই তুমি এদিকে আসো, তুমি এদিকে এনজয় করো। ও তুমি যে ওই দিচ্ছে ওই দিচ্ছে কিনা।
হ্যাঁ ঘুরেন। হ্যাঁ
ইনফরমেশন গ্যাপ হয়ে যাইতেছে, ইনফরমেশন সো ইয়ে
এই তোমরা এদিকে আসো, তোমরা দেখো, তোমরা দেখো কি করে।
হ্যাঁ ঠিক আছে, সামনে। হ্যাঁ পিছনে। হ্যাঁ
ইনফরমেশন শর্ট হয়ে যাচ্ছে।
না না না, কথা নাই।
প্রথম শুরুতে মিস্টেক।
এই ইনফরমেশন তো এটা ছিল না। আলামিন আরেকবার আসুন।
ব্লগ করেন, ব্লগ ব্লগ ব্লগ।
আলামিন এই যে এখানে, এখানে যান।
এই তোমরা একটু এনজয় করো, দেখো এদিকে আসো, তোমরা দেখো আবার কি করে।
হ্যাঁ হ্যাঁ
কি করছে আর কি হচ্ছে?
ও আমারে না এসে স্যার। দেন ওইটাই ওনাকে দেন। একবার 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 দেন, বলেন। আপনারা ক্যামেরার ওই পাশে যান, তাহলে মজা হবে। ওই পাশে যান, ওই পাশে ক্যামেরা দিয়ে ভিডিও। দেন দেন দেন, বলেন, আবার বলেন, হয়নি তো। হ্যাঁ তারপরে, হ্যাঁ তারপরে, হ্যাঁ
কোনো মুদি কথা কওয়া যাবে না, ইশারা ইশারায়
হ্যাঁ হ্যাঁ
মুদি কথা বলে এখানে আনন্দ পাওয়া যাবে না।
আপনি ওই পাশে যান, ওই পাশে চলে যান, সবাই ওই পাশে চলে যান, মুখে কথা হবে না। হুম
সব ইশারা ইশারা, ঠিক আছে? আগায় কিন্তু পিছনে কেউ তাকাবেন না, এখানে আনন্দ পাওয়া যাবে না।
দেন, হয়নি তো, আরো আরো অনেকগুলো ছিল তো।
মেধা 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 বুদ্ধি দিয়া
বলেন বলেন বলেন, আপনি আপনার মতো করে বলেন, সমস্যা নেই। হ্যাঁ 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 হ্যাঁ, এই মুখে না, মুখে না।
জগিং করলাম। কথা কওয়া যাবে না, কথা কওয়া যাবে না,
মুখে কথা কথা না।
হ্যাঁ
ইশারায়। মাঝখানে আবার ঢুকতে হবে, পিছনে তাকা যাবে না।
হুম যান, ঢুকে যান, আলামের সামনে ঢুকে যান।
ইশারা ইশারা, ঠিক আছে, এটা ঠিক আছে। ইশারায় কথা বলে তো বোঝা যাবে, ইশারাতে বোঝা লাগবে।
কথা নাই, কথা নাই। এই আপনারা ওইদিকে যান, ক্যামেরার দিকে আসেন, ক্যামেরা
আর আনন্দ কি পাবো স্যার আমরা? আমরাও কি আনন্দ পাবো?
আলামিন ওই পাশে, ওই পাশে, ওই পাশে, স্যার ওই পাশে যান, ভিডিও করতেছে।
আরে ওটা ভুলে যাই আবার।
এই কথা নাই,
কথা নাই, কথা নাই।
এই সাউন্ড নাই।
যান আপনি শুনে যান। হ্যাঁ পরে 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 এই আগে শুনেন, ওদের শেষ হয়নি তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, করেন।
ম্যানেজার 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 কি যায়
এরকম করেন, এরকম করেন।
ওডি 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 পাস ভালো কিছু পাস।
হয়েছে। এই তাকান, এই সামনে তাকান।
ম্যানেজার কি পাস করে? এই দুটো টাকা কেন নকল করে কেন? এই নকল করে কেন? এই নো নকল।
হ্যাঁ দেন।
No sound. No sound.
আচ্ছা সবাই আমরা সামনে দাঁড়াই, সবাই সামনে চলে আসি।
কি করছি আসলে এটা দেখাই কি চাইছি।
Round round
এই আলামিন দাঁড়ান, আমি একটা কথা বললাম।
সব স্কুলে হয়েছে দুইজন একসাথে।
সবাই সবাই একটু এর পিছনে যান, পিছনে যান।
আচ্ছা শোনো,
রাউন্ড রাউন্ড হয়ে যায়, রাউন্ড হয়ে যায়।
রাউন্ড
আমরা সব স্কুলে।
খাবার
এই সবাই রাউন্ড।
এই আপনারা যে ইয়ে করলেন, খাবার দাবার সব শেষ। আচ্ছা
রুটি দুটা কেন বেশি খাওয়া দরকার ছিল,
এখন এখন নজরুল ভাই আমাদের আপনাদের উদ্দেশ্যে একটা ছোট্ট গল্প বলবে, তারপরে অ্যাকচুয়াল মেসেজটা কি ছিল সেটা আলামিন দেখাবে। নজরুল ভাই।
ঠিক আছে?
ঠিক আছে।
এই যে আমরা একটা মেসেজ দিলাম, হ্যাঁ মেসেজটা সবাই শোনো, মেসেজটাতে আলামিন মেসেজটা দিল, মেসেজটা আমরা ডে বাই ডে একদম বাই বাই পাস করলাম না। মেসেজটা এরকম ছিল, একটা রাজা বিয়ে করছে কোনো সুন্দরী মেয়েকে, বিয়ে করার পরে তার একটা বাচ্চা হয়েছে। রাজা ছিল একটু কালো টাইপের আর রানী তো সুন্দরী।
রাজার বাচ্চা হয়েছে না রানীর বাচ্চা হয়েছে?
এখন কোনো কারণে একটা সময় একটা বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পরে রাজা তো সুন্দর হওয়ার কথা, রানী তো সুন্দর হওয়ার কথা, বাচ্চাটা কি হয়েছে তার চেয়ে একটু কালো হয়েছে। কি হয়েছে? কালো হয়েছে। এখন উজির নাজির যারা আছে তারা দেখতে গেছে রাজা বাচ্চা হয়েছে, যারা দেখছে হ্যাঁ এমন হয়েছে বাচ্চারা। কারণ রাজু রাজা কইতেছে, উজির ই আছে, উজির কইতেছে রাজার বাচ্চা রাজার মতো হইলো না, একটু কালা হইলো, একটু কালো হয়ে গেছে, মানে একটু সুন্দর কম হয়েছে। ও আবার কি হতো, তার যে নিজ ইয়ে ছিল, প্রজা ছিল, তারা সে বলছে যে রাজার মায়েরা ছেলের মায়েরা তো কালো হয়েছে। এই কথা এরা যখন রাজ্যে পৌঁছাইছে, বিভিন্ন জায়গায় পৌঁছেছে, একজন কইছে রাজার মায়া দেখতে একটু কালো। আবার হে যে আরেকজনে কইছে, কইছে এমনি তো বাসিতে আছে, সারা রাজ্যে বাসিব না। একটা সময় এসে কইছে রাজার মায়া তো কালো হয়েছে, একজনে কইছে কালো হয়েছে, ঠিক আছে, কি কইছে একটু কালো, হালকা কালো, কালার মতন কালো হয়ে গেছে, রাজার মেয়ে কালো হয়েছে। কি করে রাজার মেয়ে কালো হয়ে গেছে গা? এখন আবার হে যে আরেকজন কইছে রাজার মেয়ে কালো রে, তো কিরম কালো রে? ও কালো তো করে কাউয়ার মতো কালো রে। কি করে কাউয়ার মতো কালো রাজার মেয়ে? এখন এ যায় কি রে কি কইছে, কয় রাজার তো মায়া হয়েছে কাউয়ার মতো কালো। ও যায় কিছু কই কি রে কি কস, কই হরে একেবারে দেখতে কাউয়ার মতো। আর কি হলো, কাউ হয়ে গেল। আস্তে আস্তে মেসেজটা কি হয়ে গেছে, লাস্টে হয়ে গেছে রাজার ঘরে কাক হয়েছে, কাউ হয়েছে। বুঝাইতে পারছি? আমাদের মেসেজটা এমনই হয়েছে।
এবার মেসেজটা হচ্ছে আলামিন এক যে মেসেজটা দিয়েছে সেই মেসেজটা দেখাচ্ছি, আপনারা দেখেন।
দেখো, হ্যাঁ আসলে মেসেজটা ছিল কি, আমাদের আমাদের মেন প্রবলেমটা হচ্ছে কি যে আমরা যখন দেখি বা যে কোনো জিনিস শুনি আমরা কনসেন্ট্রেশনটা হান্ড্রেড পার্সেন্ট করি না।
পিছন থেকে মেসেজটা কি ছিল কি?
মেন সমস্যা হচ্ছে হয়তো বা আমাদের ফোকাসটা অন্যদিকে থাকে, বা হচ্ছে কি আমরা মজার ছলে ব্যাপারটা নেই যে একটা মেসেজ ডিপার্টমেন্ট থেকে আসছে এটার ভ্যালুটা আমরা ওইভাবে দেই না। মেন প্রবলেম হচ্ছে যেই কাজটা করব ওই কাজটার অবশ্যই ভ্যালু আছে এবং ভ্যালুটার হান্ড্রেড পার্সেন্ট যাতে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, এটা হচ্ছে আমাদের রেসপন্সিবিলিটি। আর আমি যদি ভালোভাবে না বুঝি তাহলে আমার পরের স্টেজে মেসেজটা যাবে না। এখন আমিও বুঝলাম না, তাহলে প্রবলেমটা কার? আমার। আমি যতক্ষণ না বুঝবো আমার কাজ হচ্ছে আমি বুঝে নেবো যে আমাকে বুঝাবে। এখন আমি ইনফরমেশনটা বুঝলামই না, তাহলে আমার ইনফরমেশনটা যাবে। ইনফরমেশনটা ছিল কি, প্রথমে হচ্ছে আমি জগিং করবো, হ্যাঁ জগিং দেখাইছি না, জগিং। এরপর হচ্ছে এই যে মোরগ ড্যান্স যেটা বলে, এরপরে হাত উপরে থাকবে, ড্যান্স করবো, করার পরে আমরা হাত তুলবো এরকম, হ্যাঁ। তারপরে এই যে জিতার পরে যেটা পাঞ্চ করি না দিচ্ছি, এটা। এই মেসেজটা কি পাইছেন সবাই?
না,
আমি আমি যা করে ফার্স্ট মেসেজ দিছি, যাদেরকে আমি ফার্স্ট মেসেজ দিছি, প্রথমটা সেকেন্ড ডেলিভারিটাই হয় নাই,
সেই দিতে পারে নাই।
দ্বিতীয়টাই দিতে পারে নাই।
হ্যাঁ,
আমি যাদেরকে ফার্স্ট মেসেজ এই মেসেজটা দিছি না, ঠিক আছে?
সেকেন্ড থেকে আসেনি।
আচ্ছা, এই এটার এটার একটা উদ্দেশ্য হচ্ছে, এই গেম খেলানোর একটা উদ্দেশ্য হচ্ছে যখন সে ধরেন আপনারা তো ডাইরেক্টর স্যারের সাথে কেউ সরাসরি কাজ করেন না, জিএম মানে কাটিং স্যারের সাথে না, এর জিএম বা অপারেশন স্যার না, আচ্ছা, যখন আপনারা যান না, তো যখন ধরেন আপনাদের ভিতরে কেউ ইনফরমেশন দিল, তাহলে ফিডব্যাকটা নিতে হবে।
আর সামনে তো দুইজন একসাথে শুরু করে দিচ্ছে।
ফিডব্যাকটা কি? যেমন স্যার আমাকে একটা মেসেজ দিল, স্যার তো অনেক সিনিয়র, এখন স্যারের সাথে যদি বলি স্যার বুঝি নাই, তো বেয়াদবি হবে, তাই না? হ্যাঁ, তাহলে এই মেসেজটা কি, ফিডব্যাকটা কিভাবে নেবেন? যে আপনি যে আমাকে মেসেজটা দিলেন আমি সেটা বুঝলাম কি না, যে মেসেজ দিবে তারও দায়িত্ব, যে রিসিভ করবে তারও দায়িত্ব। যদি না বুঝি তাহলে প্রবলেম দুই জায়গায়, তাই না? তাহলে যে সেন্ডার সে যে মেসেজটা দিল, যে রিসিভার সে মেসেজটা রিসিভ করলো, রিসিভার যে মেসেজটা রিসিভ করলো সেটা সেন্ডার তো জানলো না যে আসলে একজোট আমি যেটা বললাম সেটা সে বুঝেছে কিনা। তাহলে এটার উপায়টা কি? সেটা হচ্ছে ফিডব্যাক। কার কার কাছ থেকে নেবেন? সেন্ডারের কাছ থেকে। তা সেন্ডারে এখন আমি স্যারকে তো বলতে পারবো না স্যার আমি বুঝি না, আর একবার বলেন, এটা বেয়াদবি হবে। তখন কি করবেন? তখন বলবেন স্যার এই বিষয়টা তো এরকমই ছিল না। যেমন ধরেন সে এক্সাম্পল যে রাঙামাটি রিসোর্টে আগামীকালকে তোমরা সাতটায় চলে আসবা, হ্যাঁ সাতটায় এসে আমরা আটটায় ব্রেকফাস্ট, সাড়ে সাতটায় ব্রেকফাস্ট করবো। মেসেজটা তো এটা ছিল, কিন্তু আমার নয়েজের কারণে আমি হয়তো সেটা বুঝতে পারিনি, যে সাতটায় বলছে সেটা আমি বুঝি নাই। হ্যাঁ, তাহলে স্যারকে কি বলবো? হ্যাঁ স্যার আমরা তাহলে ওই আমি যেটা বুঝছি আটটা, তাহলে স্যার তাহলে আমরা ঠিক আটটায় চলে আসবো। তাহলে স্যার কি বুঝলো? সে মেসেজটা ক্লিয়ার না, বুঝতে পারে না। আরে বোকা না, সাতটায় বলছি তোমাকে, মেসেজটা তাহলে কি ক্লিয়ার হলো? এখন সেন্ডার যে মেসেজটা দিল রিসিভারকে আর রিসিভার যে মেসেজটা গ্রহণ করলো, দুটো এক, হ্যাঁ, তাহলে কোনো গন্ডগোল হওয়ার সম্ভাবনা আছে? হ্যাঁ, তাহলে বিষয়টা হচ্ছে এটা। তা আমরা এটা মানে ফান ফান করার ছলে এটা করলাম, বাট এটা হিউজ লার্নিং, তাই না? যদি একটা মেসেজ হয় যে নজরুল ভাই যেটা বললো যে রাজার ঘরে ছেলে জন্ম করছে সেটা কালো, লাস্টে কি হয়ে গেছে কাক, তাই না? তা আমরা মানুষরা কিন্তু এরকমই, যে একটা কথা বলতে বলতে ছড়াতে ছড়াতে ওর কোনো।